কোনো দিন কাউকে ছোট করে কথা বলো না, কারণ তুমি চলে যাবে, চলে যাওয়ার পর সবাই কিন্তু বলবে যে ও তো চলে গেল, কিন্তু ওর ব্যবহারটা না খারাপ ছিল। এই কথা বলার জায়গাটা না কাউকে দিও না, নিজের ব্যবহারটা ঠিক করো। তো হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার, কেমন আছেন? আশা করছি অনেক ভালো আছেন। আর আল্লাহর অশেষ রহমতে আমিও অনেক ভালো আছি, আলহামদুলিল্লাহ। কি বলবো, আমার কণ্ঠ শুনে আপনারা এখনও বুঝতে পেরেছেন আমি এখনও অসুস্থ, পুরোপুরি ভালো হয়নি, কিন্তু তারপরও আপনাদের সাথে আমার ভিডিও শেয়ার করতে চলে আসলাম। তো দেখেন হচ্ছে প্রাইড কাপড় থেকে কিভাবে সিলটা তুলবেন। আসলে আমরা কি করি, অনেকে ভুল করি যে কাপড়টা নিয়ে তারপরে হচ্ছে আমরা সিলটা উঠানোর চেষ্টা করি। তো ওভাবে না তুলে আমরা যদি হাতে একটু পানি নেই, তারপরে হচ্ছে সেই পানিটা আলতোভাবে হচ্ছে সিলের অপর পিসটায় দেই, তারপরে হচ্ছে সামনে পিসটায় একটু দেই, তারপরে মানে আলতোভাবে একটু ঘষা দিলেই হচ্ছে সিলটা উঠে চলে আসে। অনেকে এটা না বুঝতে পারে না, অনেকে এটা জানে না। তো আজকে আমি এটাই হচ্ছে তোমাদের সাথে শেয়ার করলাম যে দেখো হচ্ছে যে যদি প্রাইড কাপড় নিয়ে এসে যদি এভাবে সিলটা উঠাতে চাও তো সহজেই উঠে যাবে, আর যদি প্রথমে নিয়ে এসে যদি তুলতে চাও তাহলে কিন্তু অবশ্যই সেটা হবে না। তো বলে দিচ্ছি কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছো অবশ্যই ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখবে। আর এখনও যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি তারা প্লিজ সাবস্ক্রাইব করে দিবে। আর ভিডিওটা দেখার পর তো একটা লাইক তো অবশ্যই করে দিবে। আর আমার ভিডিওগুলো তোমাদেরকে কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাতে কিন্তু ভুলবে না। আর এই তো দেখো একটা সাদা কালার, একদম সাদা পরি নিয়ে চলে আসলাম, সাদার হচ্ছে রানী গোলাপি পরি নিয়ে চলে আসলাম। বিন্দিয়া জামা, আমি তো এই জামার নাম রেখে দিয়েছি বিন্দিয়া, কারণ এত সুন্দর কালার আর এত সুন্দর কাজ দেখে আসলে মন জুড়ে যায়, কি বলবো। আর যে কর্মীকে দিয়ে আমি কাজটা করে নিয়েছি তার হাতের সেলাইটাও অনেক সুন্দর, কি বলবো, অনেক সুন্দর তার হাতের সেলাইটা। এতে দেখো জামার নিচে, নিচের পাঁচটা জামার নিচে হচ্ছে সেলাইগুলো কত সুন্দর, আর ফুলগুলো অনেক সুন্দর, মনে হচ্ছে যেন তাজা গাছে একদম ফুলগুলো ফুটে আছে, অনেক সুন্দর। আর কাজের ফিনিশিংগুলো দেখো তোমরা কতটা সুন্দর কাজের ফিনিশিং। আসলে একটা কাজ না কাছ থেকে না দেখলে অতটা বোঝা যায় না। তো দেখো হাতাটাও আমি হচ্ছে এখানে রেখে দিয়েছি, হাতাটা অনেক সুন্দর। আর ওড়নাটার ছিল হচ্ছে দুই পাশে, দুই পাশে করা, মাঝখানেও ছিল ছিটা ফুল, ছিটা ফুল দিলে তো মাঝখানে বেশি ভালো লাগে। আর জামার মাঝেও ছিল ছিটা ছিটা ফুল। আর বারবার আমি এই জামাটার হচ্ছে গলায় দেখি, আমাকে এত ভালো লাগে, যত দেখি মানে ততই ভালো লাগে। আর হ্যাঁ, একটা কথা বলতে তো আমি ভুলেই গেছি, তোমরা প্লিজ আমার জন্য বেশি বেশি দোয়া করে দিও, আল্লাহ পাক যেন আমাকে তাড়াতাড়ি সুস্থ করে দেয়, আমি যেন তোমাদের সাথে নতুন নতুন ভিডিও শেয়ার করতে পারি। আমি খুবই অসুস্থ, খুবই অসুস্থ, আসলে বলার মতো না, কি বলবো। তারপরেও আল্লাহর কাছে শুকরিয়া আদায় করছি, আল্লাহ পাক যেমনই অবস্থা রাখে এমনই মানে আলহামদুলিল্লাহ বলতে হয় আমাদের।
তারপরে তো এই দুইটা জামা হচ্ছে কুরিয়ার করা লাগবে, তার জন্য আমি প্যাকিং করতে রেডি হয়ে গেলাম, বসে গেলাম প্যাকিং করতে। তো টার্সেলগুলো দেখো তোমরা কতটা সুন্দর হয়েছিল, টার্সেলগুলো বসানোর পরে অনেক সুন্দর হয়েছিল। আমি তো অনেক দিন আগে জামাগুলো রেডি করে রাখছি, শুধু হচ্ছে ফোনের অপেক্ষা বসেছিলাম, তারপর হচ্ছে আমি ফোন দিলে যে পাঠিয়ে দিব। আসলে কি আর করা, যখন না জামা যে জামাই হোক না কেন অর্ডার দেয়, তারপরে মানে খুব তাড়াহুড়া, কিন্তু যখন হয়ে যায় তারপরে আর কাস্টমারের কোনো কথাই থাকে না। আসলে এটাই কি সত্যি, কার কার সাথে এমনটা হয় প্লিজ কমেন্টে জানিয়ে দিবেন। তারপরে এই তো প্যাকিং করতে চলে আসলাম, প্যাকিং তো হয়েই গেল। দুইটা জামা তো কি আর করার। আর এগুলো তো দেখেছো, একটা হচ্ছে আমি আয়রন করেছি, আরেকটা হচ্ছে যে দোকানে করতে দিয়েছিলাম। আর একটা কথা তো বলতে সেটাও তো ভুলে গেছি, আজকে বাইরে থেকে অনেক সাউন্ড আসতেছে, কারণ বোঝো তো হ্যাপি নিউ ইয়ার, সবাই চারিদিকে পিকনিক খাচ্ছে, হয়ে হুল্লোড় করতেছে, বাচ্চা কাচ্চারা চিল্লাচিল্লি করতেছে, অনেক জায়গায় বক্স মানে সাউন্ড বক্স দিয়ে সবাই মজা করতেছে, এই জন্য বাইরে থেকে আজকে অনেক সাউন্ড আসতেছে। আর দেখো আমি হচ্ছে একটু ভিডিও করব, আসলে আমি তো একা একা ভিডিও করি, আমার বাচ্চাও তো ছোটো, তো করে দিতে পারে না, তারপর অনেক সময় বললে একটু করে দেয়। আর এটা হচ্ছে যে আমি ওর থেকে করে নিচ্ছিলাম, একটু বলতেছিলাম যে ভিডিওটা করে দিতে, তারপরে এই অবস্থা, ক্যামেরাটা এত দূরে ধরছে কি আর বলবো, আসলে পুরোটা হচ্ছে যে দেখানোর জন্য বলছিলাম। তারপরে তো ভিডিওটা ছোট করে করে দিয়েছি, কি করার। এই তো দেখো আসলে প্যাকেটের উপরে কাপড়টা দেখলে অনেক সুন্দর লাগে না, অনেক চিকচিক করে দেখতে, অনেক ভালো লাগে। তারপরে তো আবার হচ্ছে জামা এই অসুস্থতার মধ্যে হচ্ছে ছাপ দিয়ে নিলাম, এগুলো হচ্ছে সেলাই করতে দিব। তার ফাঁকে একটু হচ্ছে শেয়ার করতে চলে আসলাম। এই জামার গলার ডিজাইনটা আমাকে অনেক ভালো লেগেছে, তো তার জন্য আমি হচ্ছে বললাম একটু শেয়ার করে দিই। আর এই সেলাইগুলো কি ভালো লাগতেছে অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। আসলে ভরাটটা দেখে ভালো লাগতেছে না, তারপরে আমি হচ্ছে ওনাকে বলছিলাম একটু করায় আমাকে হচ্ছে দেখায় নিয়ে যান। তা হ্যাঁ, যে কথা সেই কাছে একটু করে আমাকে দেখাতে আসছে, তো বললাম যে আর করিয়েন না, এটা হচ্ছে ব্যাক স্টিচ দিয়ে পুরোটা করেন তাহলে অবশ্যই ভালো লাগবে। তো কি আর করার, উনি একটু করে আমাকে দেখাতে নিয়ে আসছিলো, তো বললাম ওই তিনটা ফুল একটু কষ্ট করে খুলে তারপরে হচ্ছে যে পুরোটা ব্যাক স্টিচ দিয়ে করেন। তো তারপরে সে হচ্ছে ব্যাক স্টিচ দিয়ে করছে পুরোটা, আসলে অনেকটা সুন্দর লাগতেছিল। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।